তিনটি কালজয়ী ভৌতিক গল্প নিয়ে তৈরি হয়েছে ভূতপূর্ব সিনেমাটি। রবীন্দ্রনাথ ঠাকুরের মনিহারা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক এবং মনোজ সেনের শিকার। ছবিটি যৌথভাবে পরিচালনা করেছেন নবীন পরিচালক কাকলি ঘোষ ও অভিনব মুখার্জি। ছবিতে একটি নয়, তিনটি পৃথক গল্প উঠে আসবে। তবে মজার বিষয় হলো, একটি গল্প দিয়ে সিনেমায় তিনটি গল্পকে জোড়া হয়েছে, আর সেটাই হলো এই ভূতপূর্ব ছবির বিশেষত্ব। সতেরোই এপ্রিল দক্ষিণ কলকাতার এক ক্যাফেতে মুক্তি পেল ছবির প্রথম অফিসিয়াল পোস্টার। অভিনয় রয়েছেন রূপাঞ্জনা মিত্র, অমৃতা চট্টোপাধ্যায়, সন্দীপ্তা সেন, সুহোত্র মুখোপাধ্যায়, সত্যম ভট্টাচার্য, সপ্তর্ষি মৌলিক প্রমুখ। মনিহারা গল্পের প্রধান দুই চরিত্র মণিমালিকা ও ফণিভূষণের ভূমিকায় রূপদান করেছেন অমৃতা চট্টোপাধ্যায় ও সত্যম ভট্টাচার্য। দুজনে ভাগ করে নিলেন তাদের কাজের অভিজ্ঞতা।
এরকম একটা চরিত্র পেলে প্রথমে খুব আনন্দ হয়, তারপর খুব চাপ আসে মাথার ওপর যে ওরে বাবা কিভাবে করবো এটা। আমার মনে হয় পরিচালক দুজন, আমাদের যিনি অ্যাসোসিয়েট ডিরেক্টর সুজিত দা তিনি, এবং আমাদের ডিওপি ভিকিদা, এবং যিনি লিখেছেন সুজয় দা, এরা সবাই এত ইনসিঙ্ক ছিল এবং এরা এত ভালো করে প্রি প্রোডাকশনটা করেছে যে এদের সবার মাথার মধ্যেই ছিল যে চরিত্রগুলো কীরকম হবে, পুরো ব্যাপারটা কীরকম হবে। তো এদের সঙ্গে যখন আমি আলোচনা করেছি, স্পেশালি আমার দুজন ডিরেক্টরের সঙ্গে, কাকলিদি এবং অভিনবদা, এদের সঙ্গে একদিন দীর্ঘক্ষণ মানে ওভার ভিডিও কল আলোচনা হয়েছে যে আমি কিরম ভাবছি চরিত্রটা, ওরা কিরম ভাবছেন এবং কি কি করবো কি কি করবো না। তো সেটা আমার মনে হয় চরিত্রটাকে বুঝতে আরো সুবিধা হয়েছে। এবং স্ক্রিপ্ট লেভেলে, মানে স্ক্রিপ্ট লেভেলে এটা লেখাটাই এত ভালো, তিনটে তো গল্প, তিনটে খুব সাহিত্য নির্ভর গল্প, সেটাকে তার মধ্যে ডায়লগ অ্যাড করা এবং তিনটে গল্পকে মেলানো, সেটা এত ভালোভাবে করা হয়েছে যে আমার মনে হয় সেখানেই অভিনেতা হিসেবে আমাদের কাজটা অনেকটা কমে গেছিল। বাকিটা ছিল পরিচালকদের সঙ্গে কথা বলে নিজের মতো হোমওয়ার্ক করা এবং ফ্লোরে গিয়ে অবশ্যই আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সহ অভিনেতা। যেহেতু আমার সঙ্গে এই গল্পটা পুরোটাতেই সত্যম রয়েছে এবং সত্যম খুবই ভালো অভিনেতা এবং খুব ভালো সহ অভিনেতা, তো আমাদের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল ফ্লোরে গিয়ে, যে কারণে কাজটা করতে খুব সুবিধে হয়েছে।
ভূত নিয়ে কাজ তো মানে আমার জীবনে প্রথম করা, না মানে ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ। আমি হাসি ঠাট্টার ভূত নিয়ে কাজ করেছি, তো ভয়াবহ ভূত নিয়ে আমার প্রথম কাজ, তো খুবই ভালো লেগেছে। এক্সপিরিয়েন্সটা একটু হলেও অন্যরকম লাগে, নিজের মাথার ভেতরেও চলে যে একটা ভূতের ছবি হচ্ছে, একটা সেখানে একটা অদ্ভুত সিরিয়াসনেসও কাজ করে। তো সেই ক্ষেত্রে আমার কাছে ব্যাপারটা পুরোটাই নতুন এবং ডিরেক্টর দুজন খুবই ভালো, খুবই মিষ্টি দুজন মানুষ এবং তারা তাদের ভিশনটা এত পরিষ্কার, তারা যেটা দেখতে পাচ্ছে সেটা অনেকে হয় না যে পোর্ট্রে করতে, মানে আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা অন্যকে কমিউনিকেট করতে পারছি না, কিন্তু ওরা খুব সাবলীলভাবেই তার টেকনিক্যাল, তাদের টেকনিক্যাল টিম এবং অভিনেতা অভিনেত্রীদের এবং যারা আর্ট ডিরেক্টর বা কস্টিউম ডিজাইনার বা যাই যারা যারাই কাজ করেছে কেন সবার সাথে খুব খুব ইজিলি কমিউনিকেট করতে পেরেছে। কাজেই ওদের প্রোডাক্টটাও, মানে যেটা আমি যদি প্রোডাক্ট হিসেবে ধরি একটা বা কন্টেন্ট হিসেবে ধরি, সেটাও খুব ইন্টারেস্টিং তৈরি হয়েছে এবং একটা নতুন নতুন চোখে দেখা একটা যেটা ব্যাপার হয়, একজন নতুন ডিরেক্টর হলে একটা নতুন চোখে দেখার ব্যাপার হয়, তো সেটাও I guess create করা গেছে।
আর তুমি যে চরিত্রটা করেছো সেই চরিত্রটা সম্পর্কে যদি একটু কিছু বলো।
চরিত্রটা খুবই পরিচিত চরিত্র, আহ মণি বাবা ভালো সব উঠেছে। আহ মণিহারায় ফণিভূষণ, ফণিভূষণের চরিত্র। আমি মানুষ হিসেবে যেরকম সেরকম একেবারেই চরিত্রটা নয়, চরিত্রটা খুবই টিমিড একজন মানুষ। এবং আমি অন্যান্য জায়গায়ও বললাম যে এরকম দুটো এক্সেন্ট্রিক চরিত্র মণি মালিকা এবং ফণিভূষণ, দুটো কমপ্লিটলি মানে ডায়ামেট্রিক্যালি অপোজিট চরিত্রকে এক প্রেক্ষাপটে ফেলা, এটা হয়তো রবি ঠাকুর বলেই সম্ভব হয়েছিল। এবং রবি ঠাকুরের এই চরিত্রে পাঠ করে নিজেকে প্রিভিলেজ মনে করছি। আমার প্রথম করা কাজ রবীন্দ্রনাথের কোনো টেক্সটে, তো সেই জন্য একটু কেয়ারফুলও থাকতে হয়, কারণ আমরা বাঙালিরা রবীন্দ্রনাথের ব্যাপারে খুবই সেন্সিটিভ। তো সেই ক্ষেত্রে কোথাও যেন গিয়ে আমার ওপর আঙ্গুল না ওঠে বা আমাদের মেকার্সদের ওপর যাতে আঙ্গুল না ওঠে যে রবীন্দ্রনাথের টেক্সট নিয়ে ছেলে খেলা হয়েছে, সেইটুকু আমরা খেয়াল রেখেছি। এবার আশা করছি মানুষ সেটা খোলা হাতে আমাদের গ্রহণ করবে আর কি।
শিকার গল্পে অভিনয় করেছেন সন্দীপ্তা সেন ও সুহোত্র মুখোপাধ্যায়। জানালেন ছবিতে তাদের ভূমিকার কথা।
এখানে শিকার তিনটে গল্প মিলে হচ্ছে, মনিহারা, তারানাথ তান্ত্রিক এবং শিকার, এই তিনটে গল্প মিলে একটা অ্যান্থোলজি হচ্ছে যার নাম ভূতপূর্ব। সো হ্যাঁ, আমার চরিত্রটা নিয়ে যারা আপনারা মনোজ সেনের শিকার পড়েছেন তারা সবাই জানেন তিলোত্তমার চরিত্র কি। যারা জানেন না তাদের জন্য বেশি কিছু বলবো না। ফিফটি সিক্সটিজের গল্প এবং একটি বিধবার চরিত্র। এর থেকে বেশি কিছু ডিসক্লোজ করতে চাইছি না, আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখলে জানতে পারবেন। বাট হ্যাঁ, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স এবং সাহিত্য নিয়ে যেহেতু সাহিত্য নির্ভর এই সিনেমাটা হচ্ছে, আপনারা প্লিজ এটা দেখুন এই সিনেমাটা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো, পজিটিভ পাওয়ার নেগেটিভ পাওয়ার তো ডেফিনেটলি আছে, এনার্জি তো দু রকমের আছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। সেটা সুপার ন্যাচারাল না হয়ে শুধু মানুষের মধ্যেও হতে পারে, পজিটিভিটি নেগেটিভিটি বোথ। সো হ্যাঁ, ডেফিনেটলি আছে।
তিনটে গল্প, একটি মণিহারা রবীন্দ্রনাথ ঠাকুরের, আরেকটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক ও মাতু পাগলি, এবং আরেকটি মনোজ সেনের শিকার। তো আমি যে গল্পটায় রয়েছি সেই গল্পটা হচ্ছে মনোজ সেনের শিকার। সেখানে আমার চরিত্রটির নাম পূর্ণেন্দু, এবং চরিত্রটি বলা যেতে পারে এক ধরনের যার মোরালি সে অনেক নেগেটিভ একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তার কিছু কারণ রয়েছে, কিন্তু চরিত্রটা খুবই অন্য ধরনের চরিত্র, যেরকম চরিত্র আমি আগে করিনি, যেখানে অনেকগুলো শেডস রয়েছে, তার অনেকগুলো লেয়ার রয়েছে, এবং সাহিত্য নির্ভর গল্প। তো সেই জন্য এখন আজ মানে আমাদের বাংলায় সাহিত্য নির্ভর গল্প অনেক কমই হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা গল্প, নতুন সেট আপ, নতুন সেট অফ অ্যাক্টার্স, ভাষাটাও একটু মানে অন্যরকম। তো সব মিলিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স এবং অন্য রকমের একটা কাজ আমার কাছে।
পরিচালকদ্বয়ের কথায় চরিত্র নির্বাচন করার কাজটা ছিল খুবই কঠিন, তার জন্য অনেকটাই সময় ব্যয় করতে হয়েছে তাদের।
প্রথমত কাস্ট সিলেকশনটা আমাদের জন্য খুব চাপের ছিল, খুবই টেনশনে ছিলাম আমরা, কেননা
সাহিত্য নির্ভর সিনেমা, তার মধ্যে সেরকম মুন্সিয়ানা না থাকলে এই ক্যারেক্টার্সগুলোকে ফোটানো খুব কঠিন হয়ে উঠত।
মানে তারানাথ তান্ত্রিক is a, মানে আমি বলছি তারানাথ তান্ত্রিক আর মাতু পাগলি, এটা এত জনপ্রিয়, মানে চরিত্রটা এত জনপ্রিয়, তারানাথ তান্ত্রিক আজকে ছোট বাচ্চা থেকে বড় সবার কাছে খুব জনপ্রিয়। তো তারানাথকে সিলেক্ট করা ইয়াং এজে, মানে ওটা আমাদের কাছে বিশাল চ্যালেঞ্জিং ছিল। এবং তারপর বাকি ক্যারেক্টারগুলো তো অ্যাজ ইউজুয়াল, মানে মণিমালিকা, ফণীভূষণ, তিলোত্তমা, পূর্ণেন্দু, মানে পূর্ণেন্দুর ক্যারেক্টারের মধ্যেও এত মানে ডিফারেন্ট চরিত্র, টার্ন অ্যান্ড টুইস্ট আছে এতটাই যে ওকেও সিলেক্ট করা, যেটা যেই জন্য সুহোত্রকে সিলেক্ট করা বা সত্যমকে ওই ক্যারেক্টারে সিলেক্ট করা, ওটা আমাদের জন্য খুব চাপে ছিল।
ফণীভূষণ, তিলোত্তমা, পূর্ণেন্দু, টার্ন অ্যান্ড টুইস্ট আছে,
আমাদের খুব সময়ও লেগেছে কাজ সিলেক্ট করতে, বাট আলটিমেট হ্যাঁ আলটিমেটলি যেটা সিলেক্ট হয়েছে, মানে we are very happy with that.
খুব টাইম টেকিং ছিল, আমাদের অনেকটা সময় লেগেছে।
গল্পগুলোতে আমরা মেনলি কোনো চেঞ্জ করিনি, সাহিত্যের গল্পগুলো অ্যাজ it is রাখার চেষ্টা করেছি, যেখানে যেটা লেখকদের একটা মানে যদিও রবীন্দ্রনাথ বা বিভূতিভূষণের ক্ষেত্রে ওটা নয়, কিন্তু মনোজ সেনের সঙ্গে আমরা নিজেরা কথা বলেছিলাম, ওনার আগে ওনার বোধহয় অন্য গল্পে কাজ হয়েছিল, ওনার একটা দুঃখ রয়ে গেছে যে গল রাইট, তো আমরা সেটা
খেতে গল্প নিয়ে কিছু কাজ হয়েছে, ওনার একটা দুঃখ রয়ে গেছে যে গল্পটা বড্ড পরিবর্তন করা হয়েছে, তো আমরা সেটা করিনি, আমরা চেষ্টা করেছি আরেকটু এনহ্যান্স করার বরঞ্চ, কিন্তু পরিবর্তন কিছু
গল্পের মেন গল্পের কোনো পরিবর্তন আমরা করিনি, সেটা একই রকম রেখেছি, রাখার ম্যাক্সিমামটা আমরা একই রকম করেছি। আমরা একটা অন্য গল্প দিয়ে এই তিনটে গল্পকে জুড়েছি, যেটা সারপ্রাইজ, যেটা আমি মনে করবো যে সেটাই, সেটা দেখতেই সবাই হলে যাবে, আর আপনারা বলবেন কেমন লাগছে।
জুড়েছে। হলে গিয়ে দর্শকরা
তারানাথ তান্ত্রিক গল্পে অভিনয় করেছেন রূপাঞ্জনা মিত্র ও সপ্তর্ষি মৌলিক। সপ্তর্ষি জানালেন, পরিচালকদের কাছ থেকে তারানাথ তান্ত্রিক চরিত্রে অভিনয়ের অফারটা পেয়ে মনে হয়েছিল এটা অনেক বড় একটা সুযোগ তার কাছে।
সাহিত্যপ্রেমী হিসেবে একজন অভিনেতা হওয়ার আগে আমার গল্প পড়তে ছোটোবেলা থেকেই খুব ভালো লাগতো। সেখানে তারানাথ তান্ত্রিকের চরিত্র তো ছোটোবেলায় তো মানে আমি যখন বড় হচ্ছি তখনও আমিও কিন্তু ডিডি ওয়ান ডিডি টু দেখেছি, তারপর প্রাইভেট চ্যানেলে ঢুকতে দেখেছি। ফলে আমারও কিন্তু মহাভারত হচ্ছে প্রথম সায়েন্স ফিকশন, সেই অর্থে যদি বলা হয়, রথ উড়ে যাচ্ছে পড়ছে। তো সেখানে সাহিত্য হিসেবে তারানাথ তান্ত্রিকের যে যে অলৌকিক ঘটনা ঘটছে আমায় খুবই মানে আমার আমার উত্তেজনা হয়েছিল পড়ে যে বাবা এটা ভয়ঙ্কর, বাংলা সাহিত্যে এরকম একটা ডেসক্রিপশন দেওয়া আছে এতদিন আগেকার লেখা। তারপর যখন অভিনেতা হওয়ার জন্য প্র্যাকটিস শুরু করি, থিয়েটার করতে শুরু করি, তখন বারবারই মনে হতো যে এই ধরনের আইকনিক চরিত্রগুলোকে কি করে একজন অভিনেতা হিসেবে ফুটিয়ে তোলা যায় বা এরকম কি আদৌ কি সুযোগ হবে। থিয়েটার বা সিনেমার মধ্যে একটা ছোট ডিফারেন্স হলো, থিয়েটারে যেহেতু স্টেজে সব কিছু করতে হয়, টেকনিক্যাল জিনিসটা একটু মাথায় রেখে কাজ করতে হয়, যেখানে সিনেমায় ওই স্বাধীনতাটা আছে। তার ফলে তারানাথের চরিত্র থিয়েটারে করতে পারবো এটা আমার মনে হচ্ছিল যে হয়তো হবে না সম্ভব। তারপর যখন এই প্রজেক্টটার জন্য, ভূতপূর্বের জন্য এই প্রজেক্টটা তারানাথের চরিত্রটার জন্য আমার কাছে বলা হলো, কাকলি এবং অভিনব আমায় বললো, তখন সত্যি প্রচণ্ড ভালো লেগেছিল। মনে হচ্ছিল it's a great opportunity as an actor যে এই পার্টটা যদি করতে পারি। রূপাঞ্জনাদির সাথে করা হয়নি আমার আগে অভিনয়, মাতু পাগলি, এবং মাতু পাগলির সাথে সবকটা সিনই ছিল যে তারানাথ কি করে তান্ত্রিক হয়ে উঠছে সেটা, ওই ট্রানজিশন পিরিয়ডটা। এবং অভিনেতা হিসেবে সেটা একটা আবিষ্কার করার জায়গায় যে একটা সাধারণ বাড়ির ছেলে হঠাৎ কেন তন্ত্র সাধনার দিকে গেল, তার কি হলো, ফলে ওই ওইটা আবিষ্কার করার একটা মজা ছিল। তারপর যখন প্রজেক্টটা শুরু হলো, বোলপুরে আমাদের আউটডোরে শুটিং ছিল, তো সেখানে গিয়ে রিয়েল লোকেশনের একটা তো ভাইব হয়। আমরা রাত সারা রাত জেগে শ্যুট করছিলাম, আমাদের যে শুটিং জোনটা ছিল তার পাশে একটা শ্মশান ছিল। তার ফলে আমার মনে হয় পুরো অ্যাম্বি মানে আমার মনে হয় আমরা আমি এটা বিশ্বাস করি যে একটা কেউ যখন খুব মন দিয়ে একটা কোনো কাজ করে বা অভিনয় করার চেষ্টা করে বা যে কোনো কাজ করে, ওই পারিপার্শ্বিক একটা পরিস্থিতি তৈরি হয় সেটাকে একটু হেল্প করার জন্য। তো আমরা যখন এই প্রজেক্টটার জন্য অভিনয় শুরু করি, রাত্রিবেলা অভিনয় করছি, প্রথম দিন হয়তো একটু লেফট ওভার গেছে, পরের দিন আবার সকাল ছটা থেকে, তো সেটা সবাই এত সিঙ্কে ছিল। একটু আগেও যেটা বলছিলাম যে পরের দিন কিন্তু সিন সিনগুলো খুব স্মুথলি হলো এবং অর্গ্যানিক্যালি কিন্তু মনে হলো একটার পর একটা যাচ্ছে। যেটা হয়, এটা তো লোকেশন অনুসারে হয়, আমরা তো পর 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 করতে পারি না, আগের সিন হয়তো পরে হয়েছে, পরের সিন আগে হয়েছে। ফলে এই ছোট ছোট কন্টিনিউটি কি অভিনেতা হিসেবে সেটাও মনে রাখা, মানে আমার মনে হয় সবাইকার ভেতরেই এটা ছিল, মানে আলাদা করে কোনো ডিপার্টমেন্টের এটা হয়নি এ বাবা এটা ভুল হয়ে গেল আবার টেক করতে হবে, সেটা খুব ইন্টারেস্টিং ছিল।